আগে ছাগলের যাত্রাগুলো দেখুন, তারপরে আমি এদের সম্পর্কে ডিটেলসে আপনাদের সঙ্গে সমস্ত বিষয় আলোচনা করব। বন্ধু, সুস্বাগতম B K.R. গোট ফার্মের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের আমরা এমন একটি জায়গায় চলে যাব, গ্রাম বাংলার পরিবেশে, ঘরের মধ্যে কাদা পরিবেশ, যেখানে ছাগল সত্যি পালন করার কোনো উপযুক্ত পরিবেশই নয়, সেই জায়গায় আমরা চলে যাব। আজকে আমাদের ঘোরার পথে এই ছাগলগুলো আমরা দেখতে পেয়েছি, তাই এই ছাগলগুলোকে আমরা ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে খামার ছাড়াও যে 50, 60, 70 ছাগল তৈরি করা যায় সেই জায়গায় আমরা নিয়ে যাব আপনাদের। সেই জায়গা আপনারা দেখবেন। আগে আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করছেন বন্ধু, এই টাকা খরচ না করে আমি মনে করি আপনারা এইভাবে শুরু করে আপনাদের চলার পথটাকে সুগম করেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যান, আপনাদের খামার সফল হবেই। তো বন্ধু, আমরা চলছি, এই চলার পথেই দেখা হবে। তো আজকের এই পর্বের যে ভিডিওটি আমরা করতে চলেছি সেটা সত্যি একদম নিপুণ এবং গ্রামের ঘরের ছাগল, সেই ছাগলগুলোই সেই পরিবেশটা, সেই কর্দমালিপ্ত পরিবেশ আপনাদের সামনে আমরা তুলে ধরব।
আগে ছাগলের যাত্রাগুলো দেখুন, তারপরে আমি এদের সম্পর্কে ডিটেলসে আপনাদের সঙ্গে সমস্ত বিষয় আলোচনা করব। এদের সঙ্গে কতটা প্রতারণা করা হয়েছে, এদের সঙ্গে মিথ্যে কথা বলে কি করে নানান ধরনের ভিডিও করা হয়েছে, আজকে সেই মালিক দাদাভাই আমাকে সেই কথাগুলো জানাচ্ছে যে ভিডিও করতে এসে তাদের নানান প্রতারণা করা হয়েছে, নানান প্রতারণার সম্মুখীন তারা হয়েছে। সেই সমস্ত সত্য কথা আজকে আপনাদের তুলে ধরব। দেখুন, এই ছাগলগুলো বিভিন্ন ক্রসের ছাগল আছে, এইখানে বিভিন্ন ক্রসের ছাগল আছে। এই একটা ক্রসবিট, এগুলো দেশি জাতের সমস্ত ক্রসবিট ছাগল দেখতে পাচ্ছেন। এখানে দেশি আছে, ক্রসবিটের ছাগল আছে, সমস্ত ধরনের ছাগল আছে। এদের কোনো খামার নেই বন্ধু, এদের কোনো খামার নেই। এরা বাড়ি থেকেই ছাগল তৈরি করে, ছাগল প্রতিপালন করে এবং এদের প্রত্যেকটা বাড়িতে এই ছাগলের সঙ্গে পাঠা মাস্ট বি পাঠা সবসময় থাকে। কেননা আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে দুটো ছাগল হিটে চলে এসছে এবং পাঠাটা সেই ছাগলের জন্যে, তার জন্যে পাগল হয়ে গেছে, সে ঘুরছে। আপনার যে ছাগল, আপনার ঘরের ছাগল, আপনাকে ভাবতে হবে না যে ছাগলগুলো কখন হিটে আসবে, কখন হিটে আসবে না। এই মানুষগুলো সঠিক মূল্য পাচ্ছে না। সঠিক মূল্য পেতে হলে এই মানুষগুলোর কাছে আসতে হবে, আপনাদের ভিডিওগুলো দেখতে হবে, এই মানুষগুলো কিভাবে ছাগল তৈরি করছে। এই পরিবেশে, মাটির পরিবেশে, গ্রামের পরিবেশে, বাংলার পরিবেশে এতগুলো ছাগল, এদের বাড়িতে খামার নেই। এদের পার্সোনাল যে আপনারা খামার করছেন, লক্ষ লক্ষ টাকা খরচা করছেন খামার করে, খামারের পিছনে। আজকে আমার এই দাদা ভাইরা, আমার এই বয়স্ক মানুষ বন্ধুরা দেখাচ্ছে যে খামার ছাড়া বাড়িতে কি করে এত ছাগল এইভাবে পালন করা যায়। শুধু খামার করলেই যে আপনি বড়লোক হতে পারছেন, আপনি লাভ করতে পারছেন, আপনি লাভবান হতে পারছেন, এইটা নয়। আজকে বুঝতে হবে খামার করতে হলে এরা কি খাচ্ছে, এদের গ্রামটা কোথায়, এদের পরিবেশে কি কি ঘাস জন্মায়, কি কি পরিবেশে, এই পরিবেশে যে সমস্ত ঘাস জন্মায়, লতা পাতা কি খায়। এই ছাগলগুলো দেখেন, প্রত্যেকটা ছাগল সুন্দর ব্রিডের ছাগল এবং ভালো ব্রিডের ছাগল। এই ছাগলগুলো যদি আপনারা নিতে পারেন, আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন এবং আমি বলছি বিভিন্ন দাম থেকে আপনারা বাঁচতে পারবেন। এই যে দামের একটা তফাৎ, দামের যে ব্যাপারটা, যে বিষয়গুলো, এই সমস্ত দাদাভাইদের কাছ থেকে যদি আপনারা এই ব্রিডগুলো তুলতে পারেন, আপনার খামারটা সঠিক পাবেন এবং এই দাদাভাইরা আপনাদের সঠিক যুক্তি দেবে যে কোন ছাগলটা কখন বাচ্চা দেয়, কোন ছাগলটা তিনটে বাচ্চা দেয়, কোনো কোনো ছাগল চারটে পর্যন্ত বাচ্চা দেয়। সেই সমস্ত বিষয় পর্যালোচনা করে আপনারা ছাগলগুলোকে নিতে পারবেন। দেখতে পাচ্ছি আমরা এই চলার পথে সামনে আমাদের কাদা, এই কাদার মধ্যে দিয়েই ছাগলগুলো হেঁটে হেঁটে যাচ্ছে। দেখুন জল, একটু আমরা ভালো করে লক্ষ্য করি, এইখানে যে রাস্তাটা, এই রাস্তাটাও ঠিক নেই। এইবার আপনারা যে ছাগলগুলো নিচ্ছেন, যেখান থেকে নিচ্ছেন, যেভাবে নিচ্ছেন, সেইগুলো কি আপনাদের এরকম জলের মধ্যে দিয়ে চলছে নাকি এইরকম রোদ্দুরের মধ্যে ঘুরছে? তারা বন্ধুরা কোথা থেকে ঘুরছে, কিভাবে ঘুরছে, কোথা থেকে আসছে, আপনি কি সেই বিষয়টা লক্ষ্য করেছেন? আপনি কি জানতে পারছেন? আপনার খামার তো শুধু কিনেই ভরছেন, খামার ভরতে হলে এইভাবে দেখে গ্রামকে ঘুরে, গ্রামের মানুষকে চিনে, গ্রামের ছাগলকে চিনে, সেই সমস্ত মানুষের কাছ থেকে ছাগল নিতে হবে। এই সমস্ত মানুষের কাছ থেকে যদি ছাগল নেন আপনারা, আশা করছি আপনারা কোনোদিন কোনোভাবেই ঠকবেন না এবং আপনারা প্রতারিত হবেন না। কারণ এরা মাটির মানুষ, মেঠো মানুষ, এরা মিথ্যে জানে না, মিথ্যে কি এরা বোঝে না। এরা সত্যির দিশারি, এরা সত্যের পথেই চলে, সত্য নিয়ে এগিয়ে যায়। এদের পালন করার একটি পদ্ধতি, এরা মাঠেই ছাগলকে প্রতিপালন করে, সারা মাঠেই ছাগল চড়ে, মাঠ ছাড়া ছাগল এরা বাড়িতে আপনাদের মতো স্টল ফিডিংয়ের বিভিন্ন টাকার খাবার, বিভিন্ন দানা যেগুলো, সেগুলো এরা খাওয়াতে পারে না বা খাওয়ায় না, কারণ এগুলো সবই বাড়ির ছাগল। এরা মাঠ থেকে ঘরে ফেরে, ঘর থেকে আবার মাঠে ফেরে। এদের নিত্যদিনের রুটিন যেটা, যে এরা সকাল হলে মাঠে বেরিয়ে পড়ছে এবং বিকাল হলে তারা ঘরে ফিরে যাচ্ছে। এরা দেখুন, আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর সারিবদ্ধভাবে ছাগলগুলো এগিয়ে যাচ্ছে। মালিককে দেখতে হচ্ছে না, পথ অনুসরণ করতে হচ্ছে না, ওরা নিজেরাই বুঝতে পারছে ওদের কোন পথে যেতে হবে, কোথায় ওদের খাবার আছে। ওদের খাবারের সন্ধানে ওরা নিজেরাই ছুটে যায়। এগিয়ে যেতে হয় না কাউকে, ভাবতে হয় না ছাগলের ওষুধ নিয়ে, ভাবতে হয় না ছাগলের পরিচর্যা নিয়ে, কারণ ওদের নিজেদের পরিচর্যা। দেখুন জল, আপনারা খামারে বিভিন্নভাবে জল খাওয়ান, এইখানে দেখেন রাস্তা থেকে জল খাচ্ছে। কি হচ্ছে এই ছাগলগুলোর? কিছুই হচ্ছে না। তো বন্ধু, এই ভিডিও এমন একটা ভিডিও যে এর মাধ্যমে আমি তুলে ধরতে চাই, গ্রাম বাংলা থেকে আপনারা ছাগল নেন, গ্রামের সাধারণ সরল সৎ মানুষের কাছ থেকে ছাগল নেন। এদের বিভিন্নভাবে এরা প্রচুর কষ্ট করে, সেই কষ্টের মূল্যটা এরা হয়তো পায় না। এই যে মূল্যটা না পাওয়া, আপনারা বুঝতে পারছেন না যে আপনারা কোথায় ঠকছেন। দেখুন আজকে এই ছাগলটা হিটে চলে এসছে। আপনার খামারে যদি এরকম সুন্দর পাঠা থাকে তাহলে একা একাই আপনার ছাগল হিটে চলে আসবে, আপনাকে ভাবতে হবে না।
আপনার মানে পরে খাবার দরকার হবে। হাট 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 হাট। নাম করল তাহলে।
আজকে আমরা দেখতে পাচ্ছি ছাগলগুলো বাড়িতে চলে এসছে। সেই বাড়ির মালিককে বাড়িতে আমরা একটু যাব, দুটো বাড়িতে। আজকে দেখুন গ্রাম বাংলায় কি ব্রিড তৈরি হচ্ছে। এই ব্রিডটা দেখতে পাচ্ছি আমরা, এই ব্রিডটা দেখেন যে গ্রাম বাংলায় কি সুন্দর ব্রিড তৈরি হচ্ছে, যেটা খামার ছাড়াই এই সমস্ত ব্রিড তৈরি হচ্ছে। আজকে এই মা ছাগলটার ওয়েট আপনার 48 থেকে 50 কিলোর কাছে আছে। এই মা ছাগলটা দেখেন, এর আজকে দেখেছেন, এর পালানটা দেখেছেন, এই ছাগলটাকে দেখেছেন, এ কত বড় ছাগল। এটা শুধু ফার্মে নয়, এটা গ্রাম বাংলায় তৈরি হচ্ছে, গ্রাম বাংলার ঘরে তৈরি হচ্ছে, মাটির উপরে ছাগল তৈরি হচ্ছে। ছাগলের মালিক এই দাদার কাছ থেকে কয়েকটি কথা আমি শুনবো। পরবর্তীতে আপনি ছাগল যদি বিক্রি করতে চান তাহলে আপনার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
না, কন্ট্রোল।
কন্ট্যাক্ট নাম্বার নেই। যাক, আপনার বাড়িটা কোথায়?
আবার এই আশিগঞ্জ দাসপাড়ায়
আরশিগঞ্জ তেহট্ট। হ্যাঁ, দাদাভাইয়ের বাড়ি তেহট্ট আরশিগঞ্জ দাসপাড়া। যদি কোনো দাদাভাই মনে করেন যে এরকম ছাগল খামারের জন্য নেবেন, বিভিন্ন ধরনের ছাগল আছে এইখানে, তাহলে তেহট্ট থানার আরশিগঞ্জ গ্রামে আপনারা চলে আসবেন দাদাভাইয়ের কাছে। দাদাভাইয়ের নামটা হচ্ছে কি?
আদম দাস।
আদম দাস। আদম দাসের বাড়িতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ছাগল আছে, বিভিন্ন যেগুলো ক্রস ব্রিড আছে, দেশি ব্রিড আছে, সমস্ত ধরনের ব্রিড আছে। এই ব্রিডগুলো আপনারা যদি নিতে চান তাহলে আদম দাসের বাড়িতে আরশিগঞ্জে তেহট্ট থানার অন্তর্গত আপনারা এইখানে যোগাযোগ করতে পারেন। আপনারা খুব কম কস্টিং চার্জে ভালো ভালো ছাগল, ভালো ভালো ব্রিড পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের সত্যি ভালো লাগে, আপনারা যদি উপকৃত হন এবং এই সমস্ত দাদাভাইরা যদি আপনাদের দ্বারা উপকৃত হয়, তাহলে আমি নিজেকেও ধন্য মনে করব। তো আজকে এই পর্যন্ত আসছি বন্ধু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে। Thank you, নমস্কার, সকলে ভালো থাকবেন।